লাল টকটকে বউ, দেখেন কত সুন্দর রকম, খুবই সফট।
অরিজিনাল অরিজিনাল সুতি কাপড়। বা যাদের অ্যালার্জি সমস্যা আছে, কোনো অ্যালার্জি সমস্যা নেই। অনেকে দেখা যায় ল্যাপ কম্বলে ওই অ্যালার্জি শুরু হয়।
Subscribe to my channel.
Hannan ভাই, এই যে পাঁচশো টাকা দিলাম, আমাকে এখান থেকে একটা কমফোর্ট দেন।
ভাই পাঁচশো টাকা কিসের জন্য?
কমফোর্টের জন্য
ভাই আমরা তো টাকা নেই না।
টাকা নেন না?
না, আপনাকে দোকান পাঠিয়ে দেবো বাসায়, আপনার যদি পছন্দ হয় পণ্য দেখবেন, আমরা যা বলবো যদি সব ঠিকঠাক মতো মিল পান তাহলে নেবেন, না হলে ফেরত পাঠিয়ে দিবেন কুরিয়ার ম্যানের কাছে, ঠিক আছে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসলাম আবারও এসএফ শপে। আর আজকে আমার এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই অনার আমাদের হান্নান ভাই। হান্নান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
কমফোর্টার, জি, ল্যাপ কম্বলের দিন শেষ, কমফোর্টারের বাংলাদেশ।
কমফোর্টার দেখাবেন। আচ্ছা ভিউয়ার্স, লেপ কম্বলের দিন শেষ, কমফোর্টারের বাংলাদেশ। দেখেন ভিউয়ার্স, হচ্ছে অনেকগুলো কমফোর্টার কালেকশন নিয়ে আসছে এসএফ শপ, যা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে ভাই, cash on delivery.
হ্যাঁ, Cash on delivery, পণ্য বুঝে পাবেন।
আচ্ছা, এই কমফোর্টার গুলো কি দিয়ে তৈরি করছেন ভাই?
এগুলো feather touch padding ten ten ounce fibre দিয়ে তৈরি করা হয়েছে।
আচ্ছা
এটা টেন আউন্স ফাইবার একটা বিশেষ হচ্ছে, এগুলো ধরেন যাদের বাচ্চা ছেলে মেয়ে আছে বাসায় প্রসাব করে দেয়, দেখা যায় ল্যাপ কম্বলে শুইলে শুকাতে অনেক সময় লাগে, তিন দিন চার দিন সাত দিন লেগে যায়, কিন্তু এই এটা টেন আউন্স ফাইবার ব্যবহার করা হয়েছে যা আধা ঘন্টার কম সময় শুকাই যাব, আধা ঘন্টার কম সময়, তাও রোদে লাগবে না, সবাই মানে রুমের ভিতরে ফ্যান ছেড়ে দিলে আধা ঘন্টার কম সময় শুকাই যাব,
আচ্ছা আচ্ছা, আধা ঘন্টার কম সময় শুকায় যাবে, রোদ লাগবে না, আধা ঘন্টার কম সময় হচ্ছে এই কমফোর্টার গুলো ভিউয়ার্স শুকিয়ে যাবে।
শুকাই যাইব, তাও রুমের ভিতর,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিবেন, Cash on delivery থাকবে, একটা টাকাও অ্যাডভান্স লাগবে না।
Cash on delivery.
আপনারা এই কমফোর্ট গুলো কালেকশন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, এক এক করে প্রত্যেকটা কালার এমনকি প্রত্যেকটা ডিজাইন দেখাই দিব, কেমন কি হচ্ছে বা কেমন ভাবে ওনারা ডেলিভারি দিচ্ছে বিস্তারিত থাকছে ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, কতগুলো কালার থাকতেছে ভাই?
আমাদের কাছে আজকে দশটার বেশি কালার আছে, দশটার বেশি কালার কালেকশন আছে, Colour available.
দশটার বেশি কালার আছে, কালার অ্যাভেলেবেল। আচ্ছা, কালার অ্যাভেলেবেল। আপনাদের ডেলিভারি সিস্টেম কি থাকতেছে?
আপনি যদি যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন, আপনি আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, আপনাদের বাসায় পণ্য বুঝে পাবেন।
আচ্ছা
যদি আমরা যেভাবে বলছি যদি সেইভাবে পান ঠিকঠাক ভাবে আপনি পণ্য নেবেন, না হয় ফেরত দিয়ে দেবেন। আর আর অবশ্যই আপনাদের এটার জন্য আপনাদের একটি সচল নাম্বার দিতে হবে, আর যেই লোকেশনটা অ্যাডজাস্ট ওই লোকেশনটা দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, ওই লোকেশনটা দিলেই হবে।
তাহলে হবে, আর কিছু লাগবে না। লোকেশনটা দিলে হবে, আর একটা সচল ফোন নাম্বার, আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ারদের এক এক করে কালার গুলো দেখায় দেন। এই একটা কালার থাকতেছে, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালার।
প্রথমে একটি খয়েরি কালার থাকতেছে, এটা খুবই সুন্দর, উপরে পাতার মতো আছে এবং সম্পূর্ণ মিশিং এ সেলাই করা আছে,
মেশিনে সেলাই করা থাকতেছে। আচ্ছা,
আর প্রতিগুলাই টেন আউন্স ফাইবার দিয়ে তৈরি, ঠিক আছে।
টেন আউন্স ফাইবার দিয়ে থাকতেছে,
এরপর একটা গোলাপি কালার আছে,
গোলাপি কালার থাকতেছে একটা,
এরপর আরেকটি কালার থাকছে,
আরেকটা কালার থাকতেছে। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর এই কালারটা। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, পাঠিয়ে দিবেন। আর অর্ডার সিস্টেমটা কি থাকতেছে আবারও ভিডিওর মধ্যে অবশ্যই বলে দেবো, ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, এই আরেকটা কালার থাকতেছে।
এরপর আরেকটা আছে, এটাকে অনলাইনে কলিজা কালার নামে বেশি পরিচিত।
আচ্ছা, কলিজা কালার থাকতেছে। আচ্ছা দেখেন এই কালারটা কিন্তু খুবই ইউনিক এবং কি খুবই সুন্দর একটা ডিজাইন করা, ফুলগুলো একেবারে জীবন্ত মনে হচ্ছে।
আর এই কালারটা খুব ইউনিক, ঠিক আছে, এটা অনেক সুন্দর।
আচ্ছা, তারপরে আর কি থাকতেছে ভাই? রেড কালার, একেবারে লাল টকটকে বউ, দেখেন কত সুন্দর দেখতে, এটা একদম ইউনিক একটা কালার, এমনকি ডিজাইনটা।
এরপর একটা রেড কালার আছে,
স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, পরে কি থাকতেছে ভাই?
এরপর আরেকটা গোলাপি কালার আছে, এটা আগেরটার থেকে একটু ডিপ, একটু ডিপ।
একটু ডিপ, গোলাপির মধ্যে একটু ডিপ থাকতেছে এটা, এটা খুবই সুন্দর ডিজাইন করা থাকতেছে। আচ্ছা,
এরপর আরেকটা ইয়েলো কালার থাকতেছে,
আর একটা ইয়েলো কালার থাকতেছে, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, অরেঞ্জের ভিতরে।
এটা একটু অরেঞ্জের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এই কালারটা তো খুবই সুন্দর ভাই,
হ্যাঁ, এটা এটা না সবই সুন্দর ভাই, ঠিক আছে।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার থাকতেছে ভিউয়ার্স। আচ্ছা, তারপরে নিচে হলুদের মধ্যে গাঢ় হলুদে থাকতেছে।
এটা গাঢ় হলুদ, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটা কমফোর্ট সমগ্র বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ, সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি থাকবে। আচ্ছা, অর্ডার কনফার্ম করতে হলে কি করতে হবে?
অর্ডার কনফার্ম করতে হলে প্রথমে একটি সচল নাম্বার দিতে হবে, আর আপনার যেই বাড়ি বাসার ঠিকানা ওই ঠিকানাটা পুরোপুরি দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, মানে সম্পূর্ণ অ্যাড্রেসটা দিলে হবে আর ফোন নাম্বারটা দিলে হবে।
ফোন নাম্বারটা দিলেই হবে।
তারপরে এই কমফোর্টটা আপনারা বাড়িতে পৌঁছে দিবেন। পৌঁছে দেওয়ার পর যদি ডেলিভারি ম্যানের কাছে দেখে যদি বুঝে শুনে পছন্দ হয় তাহলে হচ্ছে পেমেন্টটা দিবে, আর না এক টাকাও লাগবে না।
তারপর হ্যাঁ, তারপর পেমেন্ট দেবে ডেলিভারি ম্যানের কাছে। এছাড়া আর এক টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না।
আচ্ছা, সম্পূর্ণ এটা হচ্ছে আপনার টেন আউন্স ফাইবারে থাকতেছে, টেন আউন্স ফাইবার, আর হচ্ছে উপরের কাপড়টা থাকতেছে টুয়েলভ কটন।
টেন আউন্স ফাইবার, সম্পূর্ণ টেন আউন্স ফাইবার, হ্যাঁ, টুইল কটন
টুয়েলভ কটনের যে কাপড়গুলো হোম টেক্সের খুবই সুন্দর কাপড়, সুতি কাপড়, একেবারে কোনো রকম।
বা আমরা সুতি কাপড় নামে যেটা চিনি, ঠিক আছে, অরিজিনাল অরিজিনাল সুতি কাপড়।
আচ্ছা, এটার মধ্যে কোনো রকম ইয়ে উঠবে না, ওই যে ভুষার মতো কিছু উঠবে না, কিচ্ছু উঠবে না, খুবই সফট।
ফুসকা না, না না ফুসকা ফুসকা কিচ্ছু উঠবে না। বা যাদের অ্যালার্জি সমস্যা আছে, কোনো অ্যালার্জি সমস্যা নেই। অনেকে দেখা যায় ল্যাব কম্বলে ওই অ্যালার্জি শুরু হয় বিভিন্ন ওই ইয়ে, কিন্তু এইগুলা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কমফোর্ট দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে,
যে কালারটা আপনাদের পছন্দ হয় হোয়াটসঅ্যাপ ইমো আছে, নক দিবেন, আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এস এফ শপ থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকতেছে, একটা টাকাও তো পেমেন্ট দিতে হবে না, একটা টাকাও পেমেন্ট দিতে হবে না।
এক টাকাও পেমেন্ট দিতে হবে না।
এই কমফোর্ট কিন্তু আপনার বাড়ি পর্যন্ত আপনি নিতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।